হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনারা সবরে স্বাগতম জানাই। আজকে আমি আপনারারে সুন্দর সুন্দর ফুল গাছর বাগান দেখাইমু। পাতা ফুলর গাছ, অনেক ধরনর পাতা ফুলর গাছ এখানো। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর লাগে দেখতে। চাইরো মুখে গাছ আর গাছ, ফুলর গাছ, পাতা ফুলর গাছ, কলা গাছ, তারপরে অনেক ধরনর গাছ আছে। দেখিয়াও মন জুড়াই যায়, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য দেখার লাগি প্রাকৃতিক জায়গা যাওয়া লাগে। এই জায়গাটা খুবই সুন্দর, আমার দেখিয়া খুবই ভালা লাগছে। তো ফুল গাছগুলা বেশি ভালা লাগছে, জাতে জাতে পাতা ফুলর গাছ। রাস্তাটা অনেক সুন্দর, টিলার উপরে বাড়ি, টিলার উপরে বাড়ি খুবই সুন্দর লাগে। আমার নন্দর বাড়ি এখান, আমি ফাঁকানিত গেছলাম, আমার 2 নম্বর নন্দর বাড়ি, ফাঁকানিত গেছলাম। তো এত সুন্দর পরিবেশ দেখিয়া আমি ভিডিও আপনারার লগে শেয়ার করলাম। এত সুন্দর লাগে দেখতে। তো আমার চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, তারা নেক্সট ভিডিও পাওয়ার লাগি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করছইন, তারা আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করবা, আমার পাশে থাকবা। আমিও আপনারা সবর পাশে থাকমু। তো এই ফুল গাছ, পাতা ফুল গাছ ছোট, এটা আর বড় হয় না, খুবই সুন্দর লাগে দেখতে, ভালা লাগে। এটা বেশি সুন্দর লাগে, পাতা ফুলর গাছ খুবই ভালা লাগে। এত এত সুন্দর পাতা ফুলর গাছ। এমন পরিবেশ দেখলে, গাছর বাহার দেখলে মন খারাপ থাকলেও মন ভালা অই যায়। খুবই সুন্দর দোলনা। এই দোলনার মাঝে বিকালবেলা বইয়া সময় কাটাইতে খুবই ভালা লাগে, কারণ এখানো প্রাকৃতিক বাতাস পাওয়া যায়। আর দোলনার মাঝে দুললা আর প্রাকৃতিক বাতাস খাইলা আর আনমনে গুনগুনাইতে খুবই ভালা লাগে। তো আপনারা কমেন্ট করি জানাইবা আমার ভিডিও আপনারা সবর কিলান লাগে। আপনারা কমেন্ট করলে আমি উৎসাহ পাইমু, আমি ভিডিও বানাইতে আরও আমার বেশি আগ্রহ জন্মিব। তো আপনারা কমেন্ট করি কইবা, আমরা একে অন্যের পাশে থাকলে আমরা সামনে আরও এগিয়ে যাইতে সহজ অইব। তো আপনারা আমার লগে থাকবা, আমার ভিডিও দেখবা সবে, আমারে সাপোর্ট করবা আপনারা সবে। আপনারার সাপোর্টে আইজ আমি অতখান আইছি। আর আমার যারা সাবস্ক্রাইব করছইন, তারা সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করার কারণে আইজ আমি অতখান আইছি। তো আপনারা সবে সাপোর্ট করবা, আপনারার সাপোর্ট আমি চাই, তো আপনারা আমারে সাপোর্ট করবা, আমার ভিডিওত লাইক কমেন্ট করবা। এই ফুল গাছটা খুবই ভালা লাগে। এই ফুল গাছ আরও বড় অইব, এগু ছোট দেখতে। আর নিম গাছর চেরা, নিম গাছর চেরাও দেখতে খুবই ভালা লাগে। নিম গাছ খুবই উপকারী একটা গাছ। বাড়ির মাঝে নিম গাছ থাকলে রোগ ব্যাধি আইয়া বাড়ির ভিতরে হামায় না। তো বিকাল টাইম অই গেছে আস্তে আস্তে, তো রইদ পড়ি যার। তো বকরিন্তে রোদির মাঝে ঘাস খাইরা। সিলেটি মাইনষে ছাগলরে বকরি কইন, তাই বকরি হুনিয়া আপনারা আসবা না, কারণ ছাগলরে আমরা বকরি কই সিলেটি ভাষায়। মেঘলা মেঘলা আকাশ অই গেছে, রইদ তেমন নাই এখন আর। তো মুরগিন্তে খুব সুন্দর করি আছড়াইয়া ঘাস খাইরা। বিকাল টাইমে মুরগিরা ঘাস খায়। আঁশর বাইচ্চাইন, খুব ভালা লাগে। খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর জাগা। আমার খুব ভালা লাগছে। আজকের দিনটা খুব সুন্দর কাটছে, খুবই ভালা লাগছে। তো আপনারা সব ভালা থাকউক্কা। আমার ভিডিও এখানে সমাপ্তি করলাম। আর অত সময় আমার ভিডিও যারা দেখছেন তাদের সবরে ধন্যবাদ জানাই। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।